নির্মাতাদের কাছ থেকে আমরা শিখেছি, পরিবর্তন শুরু করতে হবে এখনই। পরিবর্তন শুরু হওয়া উচিত এই মুহূর্তে। পরিবর্তন ইতিমধ্যেই পথে আছে এবং এখন চলছে। আমরা ইতিমধ্যেই সেই পথে হাঁটছি। তিনি যখন কয়েক ঘন্টার মধ্যে করা নতুন জরিপ দেখলেন, তিনি বুঝলেন যে অনেক মানুষ মানসিকভাবে পরবর্তী ধাপে যেতে সম্পূর্ণ যোগ্য। এটি দেখায় যে তার স্বপ্ন মানবতাকে উন্নত করা, বিশ্বকে একটি ভালো জায়গায় পরিণত করা, সেটা সত্যি হতে চলেছে। তিনি আরও বলেন, এখন আমাদের চিন্তাভাবনাও বদলাতে হবে। আমাদের কি হবে যদি এই প্রশ্ন করা বন্ধ করতে হবে। তার বদলে শুরু করতে হবে, আমি এখন কি করতে পারি? আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। ভাবতে শুরু করুন, আমি কি করতে পারি? আপনার দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী লক্ষ্য থাকা উচিত। মানুষকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। নিজের স্বাস্থ্য, মেডিকেল চেক আপ, ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, কারণ মানবতার উন্নতির এই যাত্রায় আমাদের প্রয়োজন। এই ঐতিহ্য বাস্তবে রূপ দিতে হলে আমাদের প্রস্তুত থাকতে হবে। তিনি খুব খুশি ছিলেন এবং বলেছিলেন, দারুণ কিছু আসছে, নতুন নতুন বিষয় আসবে শিগগিরই। তিনি বললেন, পরিবর্তন এখনই শুরু হচ্ছে। তিনি অতুলনীয় শব্দ ব্যবহার করলেন, অর্থাৎ এমন কিছু যার সাথে বাজারের কোনো কিছুর তুলনা করা যায় না। শানদার, চমৎকার, এর মূল্য বাজার দরের অনেক ওপরে। আমাদের এগুলো বুঝতে হবে। এই মূল্য আমরা বাজারকে দিচ্ছি, দুনিয়াকে দিচ্ছি। কৃতজ্ঞতা, এটা ইতিবাচকতার প্রতীক। তিনি এমন শব্দ ব্যবহার করেন যা আমাদের গভীরভাবে ভাবতে শেখায়। যদি এসব শুনে আপনি উত্তেজিত না হন, তবে আপনি অন্য কোনো দুনিয়ায় আছেন। তিনি আরও দেখেছেন, অনেক মানুষ মানসিকভাবে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত, যা খুবই ভালো লক্ষণ। এর মানেই যে মানবতাকে উন্নত করার তার স্বপ্ন সত্যি হতে চলেছে। আমরা ভাগ্যবান যে আমরা এই যাত্রার অংশ। তাই আমাদের থেমে গেলে চলবে না, কমে সন্তুষ্ট হওয়া যাবে না। যখন এই যাত্রায় আপনি আছেন, তখনই বুঝে নিন আপনি কমে সন্তুষ্ট হতে আসেননি। আপনি বিশ্বাস করেন, কিন্তু সন্দেহ থাকবে, এটাই স্বাভাবিক। এখন প্রশ্ন বদলাতে হবে, আমি এখন কি করতে পারি? কারণ পরিবর্তন এখনই ঘটছে। কি হবে যদি, এটা অতীত। এখন শুধু একটি প্রশ্ন, আমি কি করতে পারি? শিক্ষা, ব্যক্তিগত উন্নতি, আর্থিক নিরাপত্তা, সবকিছু মিলিয়ে পৃথিবী আরও ভালো হবে, মানবতার উন্নয়নের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তিনি যা করছেন সবই মানবতার জন্য। কেন তিনি এত কষ্ট করছেন? কারণ তার লক্ষ্য একটাই, এই পৃথিবীটাকে তিনি যেমন অবস্থায় পেয়েছেন তার থেকেও ভালো অবস্থায় রেখে যেতে চান। এটাই তার মিশন, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এমন জীবন পায় যা আমরা পাইনি। একজন মানুষ এসে সেই স্বপ্ন বাস্তব করতে চায়, একটি অমর ঐতিহ্য তৈরি করতে চায়। শেষে তিনি বলেন, প্রস্তুতি এখনই শুরু। তারা তাদের কাজ করছেন। এখন প্রশ্ন আপনাকে, আপনি কি প্রস্তুত? আপনার পরিকল্পনা কি? আপনি অপ্রস্তুত নাকি সম্পূর্ণ প্রস্তুত? যখন সময় আসবে, তখন যেন আপনি পুরো গতিতে এগিয়ে যেতে পারেন। এটাই তার বার্তা। তিনি চান আমরা আমাদের পূর্ণ ক্ষমতায় বাঁচি এবং অন্যের উপকার করতে প্রস্তুত থাকি। একটি নতুন গাড়ি যেমন পুরো শক্তিতে চালাতে হয়, তেমনি তিনি চান আমরা আমাদের জীবনের পূর্ণ ক্ষমতা ব্যবহার করি। এটাই তার স্বপ্ন, একটি মহৎ ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম মানুষ দেখে যাবে।